বারো তারিখে সকালে তাদের বাড়িতে গেছি, তার বাবা মাকে বলেছি, বলুন আপনারা কি বলতে চান, আপনারা আমাদের কাছে কি কি চান, আপনাদের কি কি দাবি। আমি পুলিশ কমিশনারকে সাথে নিয়ে গিয়েছিলাম। তার আগে যে কেসটা দেখছে আমাদের পুলিশের, তিনি সমস্ত ভিডিও রেকর্ডিং দেখিয়ে, সিসিটিভি ফুটেজ দেখিয়ে, সব রিপোর্ট তার বাবা মাকে দেখিয়ে এসেছিল। আমি শুধু বলেছিলাম, আজকে সোমবার, আমাকে শনিবার পর্যন্ত টাইম দিন। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, পাঁচ দিন। মঙ্গলবারের মধ্যে সিবিআই হয়ে গেল। তার মানে ওরা বিচার চায় না, কেসটাকে জলে ফেলে দিল।
উনি হয়তো মনে করছেন সেটা। আমরা সিবিআই চাইনি, আমরা সিবিআই বা কে কিচ্ছু চাই না, আমরা চাই সুবিচার, আমার মেয়ের ন্যায্য বিচার। আমার মেয়ে একটা অন ডিউটি ডক্টর, সে কাজের জায়গায় এইরকম নির্মমভাবে পৈশাচিক মৃত্যুর মুখোমুখি হয়েছে। আমরা চাই সেটা যাতে যারা দোষীরা তারা যেন ধরা পড়ে এবং তাড়াতাড়ি যেন বিচারটা পায়। অবশ্যই উনি তো নিজে মা না, তাই উনি সন্তান হারার যে যন্ত্রণা সেটা বুঝতে পারছেন না, তাই হয়তো এই কথাগুলো বলছেন। কিন্তু আমার মেয়ে যে আমার কাছে কি ছিল সেটা তো আমি জানি, আমি যে কি হারিয়েছি সেটা আমিই জানি একমাত্র। উনি কি করে এইভাবে কথা বলছেন আমি জানি না।